আসসালামু আলাইকুম। আজকে দেখাবো কলমি শাক ভাজা। প্রথমে একটি কড়াইতে সয়াবিন তেল দিয়ে তাতে বড় সাইজের একটি পেঁয়াজ এবং রসুন কুচি দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নেব। পেঁয়াজ ও রসুন বাদামি রং হয়ে আসলে আগে থেকে ধুয়ে ভালোভাবে কুচি করে নিয়ে শাকগুলো দিয়ে দিব। কলমি শাক খেতে কিন্তু সবারই খুব পছন্দ, আর শাকসবজি স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। শাকগুলো দিয়ে দেওয়া হয়ে গেলে 3-4টে কাঁচামরিচ কুচি এবং স্বাদমতো লবণ দিয়ে দিব। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এরকম আরও অনেক টিপস পেতে অবশ্যই ভিডিওগুলো ফলো করবেন। অতঃপর 10 মিনিট পর ঢাকনাটি উঠিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তারপর আবারও ঢাকনা দিয়ে দিব। আবারও 5 থেকে 10 মিনিট লো হিটে জাল করে নিব। তারপর তৈরি হয়ে গেল কলমি শাক ভাজা। গরম গরম ভাতের সাথে সার্ভ করুন। Bye bye.